হাজার তিনশো আটান্নটা সবাই মক্তব গতবারের পরীক্ষায় অংশগ্রহণ করছে। এর মধ্যে সবাই মক্তবের শিক্ষক একটি প্রশ্ন ছাত্রদের আইজও আপনারা দেখছেন, এখানেও কিছু পুরস্কার দেওয়া হয়। ওই আর অধিকাংশ পুরস্কার থাকছে তাদের মাদ্রাসার শিক্ষক কেউরে জামাইয়ের হয়ে গেছে, ইলা অনেক স্বামী নিখোঁজ আছে, তারা আমরা নেদায় দিন করলেও দেখবো প্রায় কপি নিখোঁজ স্বামীর প্রতি নোটিশ নেদায় দিনও থাকে। এটা কাজী শরীয়ত ছাড়া এগুলোর সমাধান করার কোনো মুফতি, বড় শেখুল হদিস, শেখুল মাশাইখ দ্বারা সম্ভব না। এর লাগি এমারতে শরিয়া এখনো পর্যন্ত প্রায় একশো একশো ছিয়াত্তর জন কাজী আর নাইবে কাজী শরীয়তের মাধ্যমে যথেষ্ট অসহায় মেয়েদের দ্বিতীয়বার বিয়ার সুযোগ করে দিচ্ছে শরীয়ত সম্মতভাবে এবং তারা জীবনকে সুন্দরভাবে পরিচালনার সুযোগ করে দিচ্ছে। এছাড়া আরেকটা যেটা খুব অত্যন্ত উপকারী, বৈতুল মাল প্রতিষ্ঠা করিয়া আপনার কাছ থেকে যাকাত, সদকা, কুরবানির চামড়া ইত্যাদি সংগ্রহ করিয়া লক্ষ লক্ষ টাকা গরিব সকলের সাহায্য করা, ঔষধের লাগি, খেয়ার বিয়া শাদির লাগি, গরিব পরিবারের মেয়েদের পুরো ছাত্র ইঞ্জিনিয়ারিং মেডিকেল কলেজে পড়ার লাগি এরারে সাহায্য করিয়া নদওয়ার এমারতের বৈতুল মাল থেকে সাহায্য পাইয়া বহু ছাত্র ছাত্রী মেডিকেল পাস করি কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ এমবিবিএস পাস করি এমডি করে। এটা অত্যন্ত উল্লেখযোগ্য অবদান। এখন বিভিন্ন এলাকার অত্যন্ত অসহায় বিধবা এতিম হরুতারে নদওয়ার পক্ষ থেকে বৈতুলমাল আবাস বৈতুলমাল আবাস নাম দিয়া কিছু কিছু গড় করিয়া অসহায় হরুতারে, বিধবা বেটিন করে, বুড়া বেটিন করে গড় বানাইয়া বড় থাকার ব্যবস্থা বিভিন্ন আঞ্চলিক এবং জেলা নদওয়া কমিটি কর্তা। এর লাগি আপনাদের কাছে অনুরোধ, এই জাতীয় বৈতুল মালও আপনারা বেশি করে যাকাত দিতা, বেশি করে সদকা দান খয়রাত কর্তা, যাতে গরিব সাহায্য হয়। হাদিস আলোচনার সময় নয়। আপনারা শুনছেন আজকে উত্তর পূর্বের মধ্যে একমাত্র ফুলবাড়ি একটা আঞ্চলিক, তারা খুব চেষ্টা করছেন করি সাত লাখের উপরে তারা সংগ্রহ করে একটা আঞ্চলিক থাকি তারা উত্তর পূর্ব ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করছেন। আজকে তারা সম্মানিত করা হয়েছে। আপনারা জানবা, আপনারা দেওয়ায় গত আর্থিক বছরে বৈতুল মাল থেকে আটান্ন লক্ষ উনত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা গরিব বিভিন্ন হাতে সাহায্য করা হয়েছে। ও ইদানিং ত্রিপুরার মর্মান্তিক ঘটনা ঘটছে, কয়েকটা বাড়ি জ্বালাই দুষ্কৃতিকারীরা বাড়ি জ্বালাইছে, মসজিদের তার আসবাবপত্র কোরআন শরীফ জ্বালাইছে। আমরা এমারতের শরিয়া নদওয়াতুত তামির বৈতুল মাল থেকে এই তিন চার দিনের ভিতরে আমরা এখানে চেষ্টা করিয়া প্রায় লাখ টাকা দিয়া তারা এই বিপদের সময় শীতবস্ত্র সহ অন্যান্য জিনিসটি সাহায্য করার লাগি এবং এটা আপনারা দেওয়ার টাকা দ্বারা। সুতরাং আপনারা নিজ নিজ আঞ্চলিক বৈতুল মাল দিয়ে আরো বেশি শ্রদ্ধা দেওয়ার চেষ্টা করতেন। নেদায়দিন এটা একটা ঐতিহাসিক হবিবুর রহমান সাহেব গেছেন জানিয়ে না, আজকে একটু বাড়িয়ে গেছেন। আমার জানা মতো উত্তর পূর্ব ভারত আর আছে কি না, একটা আছে তিরিমিরি করে, কিন্তু সুন্দরভাবে মাসিক হিসাবে সাতচল্লিশ বৎসর থেকে নেদায়দিন যেভাবে চলিয়া আর উত্তর পূর্ব ভারত এইরকম দ্বিতীয় কোনো পত্রিকা আর নাই। এইটারেও আপনারা যেভাবে চালাইয়া যাইতা গ্রাহক বৃদ্ধি করার চেষ্টা করতাম এবং খানকাই নিজাম সুন্দরভাবে চলে। আমি আজকের খোলা মজলিস একটা আহ্বান জানাইয়া বিভিন্ন জায়গা পাঁচ দিন সাত দিন দশ দিনের খানকা হয় এবং গত কয়েক মাস থেকে আলাকুলিপুর খানকা মসজিদ প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শনিবার, দ্বিতীয় শনিবার প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শনিবার আসর থেকে পরদিন ইশরাকের নামাজ পর্যন্ত এক দিবসের তজকিয়ায় নফসের জলসা অনুষ্ঠিত হয় এবং এই জলসা প্রথমে মানুষ সত্তর আশি আইলেও এখন আটশো হাজার মানুষ ও ধান কাটার মৌসুম প্রায় হাজার মানুষ ইয়া জমা হয়। আমাদের শরীয়ত সাহেবের সামনে এখানে তলকিনে আসবাব হয়, বয়ান নসিহত হয়, আমাদের শরীয়ত জিকির মাধ্যমে দোয়া হয়। এই মাসিক দ্বিতীয় শনিবারে আমরা প্রত্যেক এলাকা থেকে নিজেরাও আইতা এবং আরো দুইজন তিনজন লগে লগে আইয়া আবার ইনশাল্লাহ চেষ্টা করবো নি তো কি নফসের একদিন করতে হাত তুলিতে আলহামদুলিল্লাহ। অতএব আমি আজকে আর আলোচনা দীর্ঘ করতাম না, কেবলমাত্র আমরা নদওয়া ওয়েলফেয়ার ট্রাস্ট একটা আছে, এই ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে ও গত কয়েকদিন আগে প্রায় তিন লক্ষ টাকার কেবলমাত্র কম্বল লইয়া গরিব মধ্যে আসাম এবং ত্রিপুরার বিভিন্ন জেলার গরিব বাটিয়া দেওয়া হয়েছে। আর ত্রিপুরার ও তিন চার দিনের ভিতরে ও বিপদগ্রস্ত এরার লগে এরারও দেওয়া হইব। সুতরাং এই জটিল বিষয় আদি আরো বিভিন্ন মশলা অনেক জায়গাত আছে। মুফতি সাহেবের কাছে কাগজ এখান লেখিয়া লইয়া গেলেও ও পিঠিত বইয়া ফতোয়া দিলে জিজ্ঞাসা করেন না আর একজনে কিতা কয়, দুই পক্ষর জবানি না শুনিয়া এই ফতোয়া দিয়া বিভিন্ন জায়গা দরবার লাগে। এর লাগি এমারতের শরিয়া নদওয়াতুত তামির কত যোগ্য কাজী সাহেব হল আমিরের শরীয়ত থাকা সত্ত্বেও আমরা একটা ফেকা কাউন্সিল গঠন করছি এবং এই ফেকা কাউন্সিলের মাধ্যমে আমরা জটিল কোনো মশলা হইলে একজনে না দিয়া এটা সম্মিলিতভাবে আলোচনা করিয়া সমাধান দেওয়ার চেষ্টা করা হয়। এবং এর লাগি আপনার কাছে অনুরোধ করিয়া কোনো ব্যবহারে জটিল কোনো ব্যবহার হইলে আমরা কাজী সাহেবের কাছে কইবা, কাজী সাহেব একা পারেন না, যদি ফেকা কাউন্সিল আছে, ফেকা কাউন্সিলে বইয়া ও মাঝে তিন দিন দিল্লি থেকেও ছয় আটজন আইসে, তিন দিনের ফেকা ওয়ার্কশপ হাইলাকান্দি হয়েছে। এই জাতীয় বিষয়গুলা নতুন নতুন ভাবে আমরা এমারতের মাঝে আপনারা দোয়া করছেন, আমরা অত্যন্ত খুশি। কেবল আমরা যে উপযুক্ত আমরা মোটেই নাই, কিন্তু আমরা যে পরবর্তী এখন যে নতুন প্রজন্ম, তরুণ উলামায়ে কেরাম, নওজোয়ান আলিমগণ, যুবক আলিমগণ অত্যন্ত দক্ষ, যারা ইসলামী শিক্ষায় সুনিপুণভাবে শিক্ষিত, পাশাপাশি জেনারেল শিক্ষায় M A pass P H D holder যথেষ্ট আশ্রয়, এরা রইলে কাউন্সিলও আলোচনা করিয়ে সমাধান দেওয়া হয়। সুতরাং আমার অনুরোধ, আপনারা বিশেষভাবে এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের বাইতুল মালকে আরো সমৃদ্ধ করার লাগি সহযোগিতা জেলা কর্তা করিয়ে যাইতাম এবং সওয়াব আমরা হাসিল করতাম এবং আমরা নেদায় দিনকে জারি রাখার লাগি বিভিন্ন এলাকার গ্রাহক বৃদ্ধি করার লাগি সহযোগিতা করতাম। এই কথা কয়েকটা হইয়া সময় নাই কোনোটা প্রত্যেকটা কাজ খালি জানিয়া রাখুন, কোরআন হাদিস ভিত্তিক, কোরআন হাদিসের বাইরে একটাও নাই নজরে আমাদের কাজ। এবং বড় কাজ যেটা আমরা এমারতের শরিয়া করিয়া যান বিগত কয়েক বছরের চেষ্টায় যত সংগঠন আছে নদওয়া ছাড়াও সহ লগে জমিয়ত উলামা আছে, আহলে সুন্নত আছে, আহলে হাদিস আছে, জামাতে ইসলামী আছে, প্রত্যেকটা সংগঠনের মধ্যে কোঅর্ডিনেশন, সমন্বয় সৃষ্টির মাধ্যমে আমরা উম্মতে মুহাম্মদী হিসাবে প্রত্যেক সমস্যার সমাধান যৌথভাবে সহনশীলতার সহিত করার চেষ্টা করিয়া তার প্রমাণ ও তিন দিনের বেটা যে ওয়ার্কশপ গেছে, আপনারা দেখছেন লাইভ হয়েছে, খালি নদোয়ার নয়, জমিয়ত উলামায়ে হিন্দুর উলামায়ে কেরাম, আহলে সুন্নতের নেতৃস্থানীয় উলামায়ে কেরাম, আহলে হাদিসের উলামায়ে কেরাম, সব সংগঠনের উলামায়ে কেরামরে আমরা দাওয়াত দিছি, আইসে এবং আমরা উদ্যোগ লইয়া সব সংগঠন লইয়া প্রোটেকশন কমিটি গঠন করিয়া সম্মিলিতভাবে চেষ্টা করছি। এবং এর চেয়ে বড় কথা, বিভিন্ন জায়গা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এই জাতীয় কোনো মাত করতে আমরা কর্মী হল জেলা ভিত্তিক সব ভিত্তিক যাওয়াইয়া বড়ই, যাতে কোনো ধরনের সম্প্রীতি নষ্ট হইতে না পারে। এর লাগি হিন্দু মুসলমান সবার লগে যোগাযোগ রাখে সমন্বয় সৃষ্টি করিয়া এটা সুন্দর শান্তিপূর্ণ সহাবস্থানের ভারত, সহাবস্থানের আসাম গঠন করার লাগি আমরা কর্মী হয়ে চেষ্টা করিয়া যাইতাম এবং এই চেষ্টা অব্যাহত থাকব। আসামের শান্তি বিঘ্নিত করা এবং ধর্মীয় সুরসুর দিয়া সহিষ্ণুতা।